দিদি একসময় স্লোগান তুলেছিলেন খেলা হবে, কিন্তু বাংলার মানুষ আজকে প্রশ্ন করছে খেলা কি সেই দিদির সঙ্গেই হয়ে গেল না? কিন্তু তার থেকেও বড় প্রশ্ন, সেই খেলাই কি এবার তার রাজনৈতিক শেষ খেলা হতে চলেছে? বছরের পর বছর দুধেল গায়ের ভোটকে ভরসা করে দিদি ভেবেছিলেন বাংলার গদি তার জন্য একেবারে সেফ, কিন্তু 2026-এ শুধু যে ওদের ভোটে আর ভোট বৈতরণী পার করা সম্ভব হবে না, সেটা বুঝতেই শুরু হয়েছিল নতুন নাটক। জগন্নাথ ধাম, দুর্গাঙ্গন, হিন্দুপ্রিয়তার মুখোশ সব কিছু সাজানো হচ্ছিল একেবারে আইপ্যাকের নিখুঁত চিত্রনাট্য মেনে। কিন্তু দুর্গাপুজোর আবহেই মুখোশটা খসে পড়ল। আর মুখোশ খসতেই স্পষ্ট খেলার নিয়ম এবার পাল্টে গেছে। হিন্দু ভোট এবার এক কাট্টা হয়ে দিদির খেলা হবে স্লোগানটা পাল্টে খেলা শেষ করে দিতে প্রস্তুত। বাংলায় হিন্দুরা জাগছে এটা বুঝেই যে হিন্দু ধর্মকে একসময় গন্দা ধর্ম, মানে নোংরা ধর্ম বলতেও মুখে আটকায়নি, সেই হিন্দু ধর্ম নিয়েই আদিক্ষেতা শুরু করে দিয়েছিলেন। নিজে কত বড় হিন্দু সেটা প্রমাণের পাশাপাশি দীঘাই কালচারাল সেন্টারকে জগন্নাথ ধাম বলে চালিয়েই ক্ষান্ত হননি, এবার নাকি রাজারহাটে দুর্গাঙ্গন বানিয়ে হিন্দুদের একেবারে উদ্ধার করে দেবেন, এমন হাওয়া তোলার একটা তিনি চেষ্টা করেছিলেন। কিন্তু নাটক কি বেশি দিন চালিয়ে যাওয়া যায়? হিন্দুদের মন পেতে গিয়ে কার্যত কেলেঙ্কারি কাণ্ড বাঁধিয়ে ফেললেন। একে তো নিষিদ্ধ পিতৃপক্ষে ঠাকুরের উদ্বোধন, সেটাও আবার হিজাবের মতো মাথায় ফেটটি বেঁধে। তবে ম্যানেজ দেওয়ার অনেক চেষ্টাই করেছিলেন। মাতৃমূর্তি নয়, তিনি প্যান্ডেলের নাকি উদ্বোধন করেছেন। ঠান্ডা লেগে টনসিল ফুলেছিল, তাই বৃষ্টি থেকে বাঁচতে মাথায় কাপড় পরেছিলেন। কিন্তু এসব কথাই যে চিঁড়ে ভেজেনি এক ফোঁটাও, সেটা সোশ্যাল মিডিয়ার চর্চাগুলোতে চোখ রাখলেই স্পষ্ট। আসলে বাংলা এবং বাঙালি এই ঢপগুলো দেখে দেখে বুঝতে শিখে গেছে। আর তাই দিদিমণির মরণকালে হরিবোল আর কাজে আসছে না। যদি 14.5 বছর ধরে চলা দিদির শাসনকাল খুঁটিয়ে দেখা হয়, তাহলেই বোঝা যাবে শুধু ভোটে জিততে ভরং চলছে, আর 26-এ একবার জিতে গেলে বাঙালি হিন্দুদের কপালে ঠিক কী দুর্ভোগ লেখা থাকছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন আর দিদিকে বিশ্বাস করতে পারছে না বাঙালি হিন্দুরা? আসলে এই 14.5 বছরের যদি আমরা শাসনকাল দেখি, সেটাকে এক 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 করে কয়েকটা পার্টে স্প্লিট করি, তাহলেই আসল ছবিটা কিন্তু স্পষ্ট হয়ে যাবে। যেমন ধরুন এই দুধেল গায়ে 77টি সংখ্যালঘু সম্প্রদায়কে একসাথে ওবিসি তালিকায় ঢুকিয়ে দিলেন। কেন? কেননা তাহলে তার ভোট ব্যাংক সুরক্ষিত হবে। আর তার ফল কি হলো? দেখুন, জয়েন্ট এন্ট্রান্সের এক্সাম, আমি বারবার এই কথাটা আপনাদের সামনে বলি যে আমি 3 আগস্ট আমাদের ক্লাস শুরু হয়ে গিয়েছিল ইঞ্জিনিয়ারিং পড়ার সময়, আর এবার কবে সেমিস্টার শুরু হবে, কবে সেই সেমিস্টারে পড়াশোনা হবে, কবে সেই পরীক্ষা হবে, শুধুমাত্র পড়াশোনা, চাকরি বাকরি থেকে আরম্ভ করে সমস্ত জায়গায় সমস্ত কিছু আটকে বসে আছে।
কি না ওই ৭৭টা যে সম্প্রদায় রয়েছে তাদেরকে যেন তেন প্রকারেণ ওবিসি তালিকায় ঢোকাতে হবে। এই যে মরিয়া চেষ্টাটা, এটা কোনোদিন হিন্দুদের জন্য দেখা গেছে? বরং এই সমস্ত করতে গিয়ে বারবার বারবার হিন্দুদের স্বার্থ সেটা কিন্তু ব্যাহত হয়েছে। আর সবথেকে বড় কথা, যদি দাঙ্গার হিস্ট্রিতে দেখা হয়, দিদি আসার পর এই পশ্চিমবঙ্গকে নাকি গুজরাট কিংবা উত্তরপ্রদেশ বানাতে দেওয়া হবে না, বেশ গর্ব করে বলে দিদির দল। কিন্তু যদি আমি পরপর ঘটনাগুলো রাখি, 2011 থেকে আজ পর্যন্ত বাংলায় ক্যালেন্ডার পাল্টালেও দাঙ্গার তালিকা কিন্তু পাল্টায়নি। কালিয়াচক 2016 সালে কি ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল, বসিরহাট আর ধুলাগড় 2017 সালে, তেলেনিপাড়া 2020 সাল, ভোট পরবর্তী যে হত্যালীলা 2021-এর পর বাংলা দেখেছিল, গোটা দেশ গোটা বিশ্ব শিউরে উঠেছিল। সন্দেশখালী 2024 বা রিসেন্ট হয়ে যাওয়া মুর্শিদাবাদ, বেলডাঙ্গা, মোথাবাড়ি, ভাঙড় 2025 রিসেন্ট ঘটনা। আর পুলিশ হয় অনুপস্থিত, নয়তো ভিকটিমদেরই বারবার টার্গেট করেছে, সেই অভিযোগ কিন্তু উঠেছে। আর সবথেকে বড় কথা, দিদিমণি এগুলোকে ছোটোখাটো অশান্তি বলে এড়িয়ে যাওয়ার চেষ্টা করেছেন। এমনকি দিদিমণির মন্ত্রী সিদ্দিকুল্লাহ সাহেব বলেছেন আগে জেলাটাকে টাইট দিয়ে আসি, তারপর কলকাতাকে টাইট দেওয়া যাবে। এবং তারপরেই আমরা কি দেখেছি, এখানে মহেশতলা থেকে শুরু করে বারুইপুর কি কি না কাণ্ড ঘটেছে। আর এখানে প্রত্যেক জায়গায় একটা জিনিস, একটা ছবি স্পষ্ট হয়ে গেছে, হিন্দুদের স্বার্থ কোনো সময় সেটা কিন্তু ভাবা হয়নি। এমনকি হিন্দু স্বার্থে আঘাত, রামনবমীর ঝামেলা যে হয় এই রাজ্যে, বারবার আদালতে যেতে হয় এবং সেখানে এনআইএ তদন্তের দাবি আসে এবং শেষ পর্যন্ত এনআইএ তদন্ত হয়। এবং সেখান থেকে একটাই প্রশ্ন ওঠে যে এই রামনবমীতে এত ঝামেলা করার এরা সাহস পায় কি করে? পুলিশের ভূমিকা তখন কি থাকে? ভালো করে মনে করে দেখুন তো, এবছর রেড রোডে রামনবমী পালন হবে। রেড রোড কার সম্পত্তি? সেনাবাহিনীর সম্পত্তি। রেড রোড সেনাবাহিনীর সম্পত্তি হওয়ায় তারা পারমিশন দিয়ে দিল, কিন্তু রাজ্যের পুলিশ কি বলল? না না না, সেখানে ট্রাফিক জ্যাম লেগে যাবে রবিবারের দিন, আর সেই জন্য সেখানে কিছুতেই রামনবমী পালন করতে দেওয়া হবে না। উল্টো দিকে দেখুন, এই রেড রোডে যখন একটা বিশেষ সম্প্রদায়ে তাদের উপাসনা হবে, সেনাবাহিনী বলল যে না, এই পারমিশন দেওয়া যাবে না। তখন দিদিমণি নিজে সেখানে ইনিশিয়েটিভ নিয়ে সেনাবাহিনীর সঙ্গে পরামর্শ করে সেখানে তাদের উপাসনার ব্যবস্থা করে দিলেন। শুধু তাই নয়, সেই ধর্মীয় জমায়েতে গিয়ে মাথায় ওই ফেট্টি টেট্টি বেঁধে নিজের মতো করে বলে দিলেন হিন্দু ধর্ম মানে গান্দা ধর্ম। সেই অভিযোগ অবধি উঠে গেল। এবার এই যে বারবার বারবার করে জিনিসগুলো ঘটছে, সেটা তো শুধু একা দিদির ব্যাপার নয়। ধরুন মুর্শিদাবাদে যখন হরগোবিন্দ দাস, চন্দন দাস, তাদের প্রাণটা চলে গেল, তাদেরকে ওইভাবে কুপিয়ে কুপিয়ে হত্যা করা হলো, পুলিশকে বারবার ফোন করা হয়েছে, পুলিশ সেখানে আসে অবধি নি। তারা কি করতো? তারা বিজেপি করতো, বিরোধিতা করতো, তারা তো করতো সিপিএম, কিন্তু শুধুমাত্র হরগোবিন্দ দাস, চন্দন দাস হওয়ার জন্য তাদেরকে প্রাণটা প্রাণটা কিন্তু দিতে হলো। উল্টো দিকে মালদা মুর্শিদাবাদ জ্বলছে, নিজে তো তিনি সেখানে যানইনি, উল্টে যখন বিরোধীরা সেখানে যাচ্ছে, সেখানে ত্রাণ বিলি করতে চাইছে, আদালতে গিয়ে আটকাবার চেষ্টা করা হচ্ছে। অর্থাৎ হিন্দু তারা আক্রান্ত হয়েছে, তাদের বাড়ি ছেড়ে চলে যেতে হয়েছে, তাদের জিনিসপত্র লুট হয়েছে, তা সত্ত্বেও জ্বলছে জ্বলুক মরছে মরুক, ভাবখানা যেন এমন, নিজে তো দেবোই না, অন্য কাউকে দিতেই দেবো না। আর তাই এই সব দেখে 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 এখানকার হিন্দু বাঙালিরা কিন্তু বুঝে গেছে যে দিদিমণির কাছে ভোট ব্যাংকটাই শেষ কথা, ওসব রাজধর্ম টাজধর্ম পালন ওসব কোনো ফ্যাক্টর তার কাছে কিন্তু কোনো কাজ করে না। শুধুমাত্র তাই নয়, বারবার যদি দেখেন যে হিন্দুদের স্বার্থ, তাদের যে ধর্মীয় সংস্কৃতি, সেটাকে ল অ্যান্ড অর্ডার এই কথাটা বলে কিভাবে আটকে দেওয়া হয়েছে। অভিযোগ উঠেছে দুর্গাপুজোর যে বিসর্জন, সেটা যদি একটা বিশেষ সম্প্রদায়ের কোনো অনুষ্ঠানের সঙ্গে ম্যাপড হয়ে যায়, একই দিনে হয়ে যায়, দুর্গাপুজোর বিসর্জন অবধি আটকে দেওয়া হয়েছে। এখন অবশ্য দুর্গা ঠাকুরকে প্যারেড করিয়ে নিজের সামনে দেখান, কিন্তু সেটাও কি হিন্দু সংস্কৃতির অংশ? সেই প্রশ্নটাও কিন্তু উঠে গেছে। এমনকি তার এক এমএলএ এই দুর্গাপুজোর আগেই বলে দিয়েছেন যে যখন একটা বিশেষ ধর্মের তাদের দিনে ওই পাঁচবার করে মাইকে যেটা বাজে সেটা যখন বাজবে, তখন হিন্দুদের দুর্গাপুজোর কিছু থাকলেও সেটা বন্ধ করে রেখে দিতে হবে, হিন্দুদের মাইক বাজানো যাবে না। আর এ তো খুব সামান্য কথা। আসলে তার এমএলএ যখন বলে দেয় যে 30% যারা রয়েছে, অর্থাৎ মুর্শিদাবাদে যারা সংখ্যালঘু হিন্দুরা, তাদেরকে 2 ঘন্টার মধ্যে কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দেওয়া হবে, তখন তার বিরুদ্ধে কোনো পুলিশ অ্যাকশন হয়? দিদিমণির কোনো অ্যাকশন দেখেন? আর এই জায়গা থেকেই কিন্তু প্রশ্নটা উঠে যাচ্ছে যে এখন হিন্দুদের নিয়ে যেটা করতে চাইছেন সেটা শুধুমাত্র ভোটে জেতার জন্য নিছক অঙ্ক কিনা, তার বাইরে কি কোনো রকম কিছু রয়েছে? এটা নাটক ছাড়া অন্য কিছু কি হতে পারে? এমনকি তার ভোট ব্যাংকের দিকে যদি তাকান, সেই ভোট ব্যাংককে সমৃদ্ধ করার জন্য তার সবথেকে বড় এক্সাম্পল বোধহয় ডায়মন্ড হারবার, যে ডায়মন্ড হারবার নিয়ে অনুরাগ ঠাকুর, কেন্দ্রীয় বিজেপির নেতা, তিনি কিন্তু সমস্তটা ফাঁস করে দিয়েছেন যে কিভাবে অনুপ্রবেশ ঘটিয়ে এখানে অবৈধ রোহিঙ্গা বাংলাদেশি তাদেরকে জামাই আদর করে আনা হচ্ছে এবং এই দেশে আসার আগে তাদের সমস্ত পরিচয়পত্র তুলে দেওয়া হচ্ছে। আর যখন এখন এসআইআর হবে, সেই এসআইআর এর সময় এদের নাম বাদ যেতে পারে বলে কী রকমের তর্জন গর্জন চলছে। কিন্তু এই যে রোহিঙ্গা বাংলাদেশি, এদেরকে এইভাবে এনে জামাই আদর করা, দেশের সুরক্ষাটা কোথায় চলে যাচ্ছে? এই যে অশান্তি হচ্ছে, এদের পিছনে এদের হাত রয়েছে কিনা? ওই সাদ রাডি যাকে গ্রেপ্তার করেছে আসামের পুলিশ, এই রাজ্যে এসে দুটো বিধানসভায় নাম তুলে দেওয়া হচ্ছে। এই যে ঘটনাগুলো ঘটছে, আখিরে হিন্দুদের স্বার্থ কি কোথাও রক্ষিত হচ্ছে? আর সেই কারণেই প্রশ্ন হচ্ছে যে এবার যে নাটকগুলো চলছে, সেটা ওই জগন্নাথ কালচারাল সেন্টার হোক, সেটা দুর্গাঙ্গন হোক, সেই দিয়ে কি সত্যিই চিড়ে ভেজানো সম্ভব? আসলে দিদিমণি বুঝতে পারছেন যে হিন্দুরা জেগে গেছে এবং 2026-এ এরা কিন্তু এবার এক কাট্টাভাবে ভোট দেবে। তাই অভিনয় চলছে, মন্দির, পুজো, দেবীর নাম, কিন্তু জনগণ সব দেখছে। তিনি যখন হিন্দুদের মন্ত্র বলেন, সেটা সরস্বতী মন্ত্র হোক বা অন্য কিছু, বারবার বারবার সেখানে ভুল আসে, সেটা কি ইচ্ছাকৃত? অন্য ধর্মের কথা যখন বলেন তখন তো সেখানে কোনো ভুল আসে না। তিনি বিষ্ণু মাতার কথা বলেন, একদম হিন্দুদের অপমান করা, তাদের স্বার্থে আঘাত লাগতে পারে এমন কথা বারবার তার মুখে আসে। অন্য ধর্মের বেলায় কিন্তু সেই জায়গাটা আসে না। আর এই সমস্ত দেখে বাংলার মানুষের কাছে দিদিমণির আসল চেহারাটা কিন্তু ধরা পড়ে গেছে। 14 বছর ধরে বাংলায় রাজনীতিতে যা ঘটছে, তোষণ, দাঙ্গা, হিন্দু বিরোধী সিদ্ধান্ত এবং হিন্দু সংস্কৃতির পরিচয়কে অপমান, সেই জায়গাটা কিন্তু মানুষ আর মেনে নিতে পারছে না। তাই দিদিমণি যতই প্রো হিন্দু সাজার চেষ্টা করছেন, তার সেই সমস্ত কিছুকে বাঙালি হিন্দু কিন্তু দ্বিচারিতা হিসেবে দেখছে। আর একটাই প্রশ্ন, এত কিছু হয়ে যাওয়ার পর সত্যি সত্যিই কি বাঙালি হিন্দু এবার এক কাট্টা হতে পারবে, এক জায়গায় কনসলিডেট হতে পারবে? এবং এই সমস্ত কিছুর অপমানের জবাব তারা ভোটের মাধ্যমে দিতে পারবে? আপনাদের কি মনে হয়? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।